নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti channel. October, November, December অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ তিনটি মাস আপনারা যারা মীন রাশির মানুষরা রয়েছেন তাদের ঠিক কীরকম কাটবে আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে দেখার চেষ্টা করুন এবং এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর মানুষকে ভিডিওটি শেয়ার করুন যাতে প্রত্যেকে দেখতে পারে। এবং আপনার কোনো বক্তব্য থাকলে বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। যাই হোক, সরাসরি আমরা আলোচনা শুরু করব। আমরা জানি প্রত্যেকেই যে মীন রাশির সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির প্রথম চরণের মধ্যে দিয়ে তারা যাচ্ছেন এবং এই সাড়ে সাতি অনেক মীন রাশির জীবনের ক্ষেত্রে সমস্যা বইয়ে নিয়ে এসেছে, আবার অনেক মীন রাশির জীবনে চরমতম উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। এবং আমরা প্রত্যেকেই জানি যে সাড়ে সাতি কোনো ক্ষতিকর বিষয় নয় এবং কোন মানুষের সাড়ে সাতিতে উন্নতি হবে আর কোন মানুষের সাড়ে সাতিতে অবনতি হবে তা কিন্তু ঠিক করে আপনার জন্মছকের শনিদেবের অবস্থানের ওপর। তাই বুঝতেই পারছেন জন্মছক কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আপনি কি পরিস্থিতিতে রয়েছেন বর্তমানে অবশ্যই সেটা কিন্তু আপনার জন্মছকের গ্রহাবস্থান দেখেই আন্দাজ করা যায় বা বুঝতে পারা যায়। তাই অবশ্যই যদি আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন তাহলে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সেই মতো পথে গাইড নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সমস্যা অনেকাংশে কমবে আপনাদের জীবনে। যাই হোক, মীন রাশির যারা মানুষরা রয়েছেন, মীন রাশিতেই কিন্তু রাহু বসে রয়েছে এবং এই রাহু কিন্তু অবশ্যই আপনাদের মাথা মাঝে মাঝে গরম করিয়ে দিচ্ছে। একই সঙ্গে সপ্তম ভাবের মধ্যে কেতু অবস্থান করছে, আপনাদের দ্বাদশে শনি মহারাজ অবস্থান করছেন এবং এই শনি মহারাজ কিন্তু বর্তমানে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবেন এবং একই সঙ্গে থার্ড হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন এবং এই অবস্থান কারোরই কিন্তু সামনের তিনটি মাসে কোনো পরিবর্তন হচ্ছে না। এবং আপনাদের যে রাশির মধ্যে রাহু বসে রয়েছে, এই রাহু রাশির মধ্যে অবস্থান করার ফলে মাইন্ড কিন্তু ভীষণ ফ্ল্যাকচুয়েট ফ্ল্যাকচুয়েট হয়ে গেছে, অর্থাৎ কিছুতেই যেন কনসেন্ট্রেট করতে পারছেন না, বিভিন্ন উল্টোপাল্টা বিষয়ে চিন্তাভাবনা চলে আসছে। একই সঙ্গে মাথা বেশ কিছুটা গরম হয়ে যাচ্ছে মাঝে মাঝে এবং মাথা গরম হয়ে গেলে উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেলছেন, যেটাকে কেন্দ্র করে বাড়ির লোকজনদের সঙ্গে সমস্যা হচ্ছে, তারা আপনাকে ভুল বুঝছে, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের হচ্ছে। এবং মীন রাশির অনেক মানুষ রয়েছেন যাদের কিন্তু যারা কিন্তু এই সাড়ে সাতের মধ্যে কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তাদের বর্তমানে ট্রিটমেন্ট চলছে। ট্রিটমেন্টের জন্য হয়তো বারবার হসপিটাল যাওয়া আসা, ক্লিনিকে যাওয়া আসা, টেস্ট করানো, এই সমস্ত বিষয়গুলো লেগে রয়েছে। অর্থাৎ একটা ট্রাভেলিংয়ের বিষয়ে মানে বারবার ভাগদৌড় করতে হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু অনেকটাই পনেরোই নভেম্বরের পরে কম হতে দেখা যাবে। এবং আপনাদের কিন্তু অবশ্যই একটু ইনফেকশন রিলেটেড সমস্যা আসতে পারে, জ্বর জ্বালা রিলেটেড সমস্যা আসতে পারে, কোনো ভাইরাল ফিভার সামনের তিন মাসে আপনাদেরকে ভোগাতে পারে। এমনকি মাথা বেদনা বা যাদের মাইগ্রেনের পেন আছে তাদের কিন্তু বেশ কিছুটা সমস্যায় পড়তে হতে পারে সামনের তিনটে মাস। তাই অবশ্যই হেলথের দিক থেকে অনেকটা কনসাস থাকতে হবে। এবং যাদের ব্যথা বেদনাজনিত সমস্যা রয়েছে, হাড়, দাঁত, নখ, চুল জনিত সমস্যায় কিন্তু সামনের তিনটে মাস অনেকটা ভুগতে পারেন। তাই অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। একই সঙ্গে বলবো, আপনাদের যারা নিকট আত্মীয় স্বজন রয়েছে, নিকট আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু একটু বনিবনার প্রবলেম হতে পারে এবং আপনি হয়তো স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে ফেললেন, যেটা কিন্তু তাদেরকে অনেকটা খারাপ লাগতে পারে এবং সেই কারণে আপনার সঙ্গে অনেকটা সম্পর্কে সমস্যা আসতে পারে এবং একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তাদের সঙ্গে হতে পারে। এবং আপনার হাতে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে হাত টান হয়ে যাচ্ছে, অর্থাৎ অর্থ যে আসছে না এরকম কিন্তু নয়, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু একাদশ ভাবের মধ্যে রয়েছে। যখন যখন যতটা অর্থ দরকার আসছে, কিন্তু কিছুতেই যেন হাতে অর্থ থাকছে না, অর্থাৎ অর্থ আসার আগেই খরচের প্ল্যান রেডি হয়ে থাকছে, এই ধরনের কিন্তু সমস্যা হচ্ছে। এবং যাদের জন্মছকের মধ্যে সেকেন্ড হাউসের পজিশন খুব একটা ভালো নেই, একাদশের পজিশন খুব একটা ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড আর্থিক সমস্যার মধ্যে আপনারা রয়েছেন বা আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। এবং বর্তমানে যাদের জন্মছকের মধ্যে কিছুটা হলেও এই দুটো ভাব ভালো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থের সমস্যা হচ্ছে না। হ্যাঁ, যতটা অর্থ আপনার এই মুহূর্তে প্রয়োজন ততটা হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনার দৈনন্দিন কাজকর্ম চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না যে অর্থ হাতের মধ্যে আসছে। তবে হাতের মধ্যে কিন্তু মাঝে মাঝে হাত টান হয়ে যাচ্ছে, অর্থাৎ হাত পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, আপনাকে অর্থের চিন্তা করতে হচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু দেখা যাচ্ছে। এবং একটা মেন্টাল ডিপ্রেশন, হতাশা এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করতে দেখা যাচ্ছে। বেশ কিছু নতুন লোকজনের সঙ্গে সামনের তিনটে মাসে আপনার পরিচয় হতে পারে এবং তাদের থেকে বিশেষ কিছু হেল্প, তাদের থেকে আপনি কোনো বিশেষ হেল্প কিন্তু অবশ্যই পেতে পারেন। তাই যদি কোনো এরকম মানুষের সঙ্গে পরিচয় হয়, সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করুন এবং সম্পর্কটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন সেখান থেকে আপনারা কোনো না কোনোভাবে বেনিফিটেড বা লাভবান অবশ্যই হবেন। একই সঙ্গে বলবো, যারা পড়াশোনার সম্পর্কে মানে পড়াশোনার মধ্যে রয়েছে স্টুডেন্ট আর কি, তাদের ক্ষেত্রে পড়াশোনা কিন্তু মোটামুটি এখন ভালোই যাচ্ছে এবং সামনের মাসগুলোতেও কিন্তু অনেকটা ভালোই যাবে। তবে একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনারাই নিজেরাই মনকে সংযত করতে পারছেন না, কনসেন্ট্রেশন করতে পারছেন না, মাথা পুরো উল্টোপাল্টা, মানে একটু একটু আধটু উল্টোপাল্টা কথা শুনলে গরম হয়ে যাচ্ছে এবং কিছুতেই যেন মনটা স্থির হতে চাইছে না, অর্থাৎ বই নিয়ে পড়তে বসলেও মন যেন অন্য কোথাও চলে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। অবশ্যই মীন রাশির প্রত্যেকটি মানুষকে বলবো, শুধু স্টুডেন্ট নয় প্রত্যেকটি মানুষকে বলবো একটু মেডিটেশন করার চেষ্টা করুন। মেডিটেশন করলে কিন্তু অনেকটা মাইন্ডটাকে আপনারা নিজের কন্ট্রোলে আনতে পারবেন, বা এই যে কনসেন্ট্রেশনের সমস্যা হচ্ছে এটা কিন্তু বিশেষ হেল্প করবে আপনাদের, বিশেষ করে স্টুডেন্টদের কিন্তু অনেকটা হেল্প করবে এবং বড়দের এই যে চিন্তা ভাবনা টেনশনগুলো হচ্ছে সেটা কমাতে কিন্তু অনেকটা হেল্প করবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের বাড়ির মধ্যে কিন্তু বেশ কিছুটা ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো হচ্ছে এবং আপনার মায়ের মাথা কিন্তু মাঝে মাঝে গরম হতে দেখা যাচ্ছে এবং গরম করে তিনি কিন্তু উল্টোপাল্টা কথা বলে ফেলছেন, যেটা কিন্তু আপনাকে অনেকটা আঘাত দিচ্ছে এবং মনে অনেকটা কষ্ট হচ্ছে। তো সেই জায়গাগুলো রয়েছে। তবে কুড়ি আগস্ট সরি কুড়ি অক্টোবরের পর কিন্তু সেই জায়গাটা অনেকটা ঠিক হবে, বাড়ির যে বিষয়টা বাড়ির পরিবেশটা অনেকটা কিন্তু ঠিকঠাক হবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে অবশ্যই প্রেম সম্পর্ক মোটামুটি সঠিক দিকেই যাচ্ছে। কুড়ি অক্টোবরের পর কিন্তু আরও ভালো সম্পর্ক হবে, অনেকটা সম্পর্ক গাঢ় হবে। তবে একটাই প্রবলেম, আপনার যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে তার কিন্তু মাথা গরম হতে পারে, কারণ পঞ্চম ভাবের মধ্যে মঙ্গল কুড়ি অক্টোবর প্রবেশ করবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে তার মাথা কিন্তু বেশ কিছুটা গরম হতে দেখা যাবে এবং মাথা গরম করে আপনাকে উল্টো পাল্টা কথাবার্তা বলে ফেলবে এবং এই দিকে কিন্তু আপনারও মাথা গরম হয়ে আছে অলরেডি, কারণ রাহু আপনার রাশির মধ্যেই বসে রয়েছে। তাই দুজনের মধ্যেই কিন্তু মাঝে মাঝে ঝগড়া অশান্তি ঝামেলা এগুলো হবে। তবে ভালোবাসা থাকবে না এরকম কখনোই নয়, দুজনের প্রতি দুজনের ভালোবাসা কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই অবশ্যই সেটা কিন্তু একটা ভালো যোগ, কিন্তু মাথাটাকে ঠান্ডা করে রাখতে হবে, তাহলেই এই সমস্যাকে অনেকটা এড়িয়ে যাওয়া যাবে। এবং আপনাদের যারা সন্তানরা রয়েছে সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে যোগ অনেকটা ভালো যাবে এবং সন্তানের হেলথ কিন্তু কিছুটা বিগড়াতে পারে, হেলথের কিছু সমস্যা আসতে পারে যেটা আপনাকে অনেকটা টেনশন দিতে পারে। তাই সন্তানের হেলথ সম্পর্কে কনসিয়াস হওয়া দরকার। একই সঙ্গে বলবো আপনাদের বিশেষ কিছু বুদ্ধির ফলে এই সামনের তিন মাসে আপনারা কোনো লাভ পেতে পারেন বা কোনো উপকার পেতে পারেন অবশ্যই। যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনে তো ঝামেলা ঝগড়া অশান্তি এগুলো চলছেই, কারণ সপ্তম ভাবের মধ্যে কেতু রয়েছে এবং দু হাজার তেইশ সালের জুন মাস থেকে দু হাজার চব্বিশের জুন মাস পর্যন্ত কিন্তু আপনারা, জুন মাস বলবো না ঠিক, এপ্রিল মাস পর্যন্ত আপনারা অনেকটা বিবাহিত জীবনের মধ্যে সমস্যায় ছিলেন। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মে মাসে পড়ার পর থেকে দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে বিবাহিত জীবনে আগের থেকে বেশ কিছুটা উন্নতি হয়েছে বা আগের থেকে বেশ কিছুটা সম্পর্কটা বেটার হয়েছে সেটা বলা যেতে পারে। এবং এই যে বিবাহিত জীবনের যে বিষয়টা রয়েছে, এখানে কিন্তু ষোলোই অক্টোবর অর্থাৎ আপনাদের ষষ্ঠপতি রবি তিনি কিন্তু সপ্তম ভাবের মধ্যে অবস্থান করছে। তাই বর্তমানে ষোলোই অক্টোবর পর্যন্ত, ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত বিবাহিত জীবনে কিন্তু বেশ কিছুটা সমস্যা চলছে। অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার উপর ইগো প্রবলেম দেখাচ্ছে, মানে একটু ইগো দেখাচ্ছে, সে আপনাকে ডমিনেট করার চেষ্টা করছে এবং সে কিছুতেই মাথা নত করতে চাইছে না, এই ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। অপরদিকে রবি কিন্তু আপনার রাশিকেও দেখছে, তাই আপনার মধ্যেও কিন্তু এই ধরনের নেচার চলে আসছে, আপনিও কিন্তু কিছুতেই ডমিনেট হবেন না বা আপনার মধ্যেও একটা ইগো প্রবলেম চলে আসছে। তাই একটা ইগোর লড়াই কিন্তু এই ষোলোই অক্টোবর পর্যন্ত চলতে থাকবে। ষোলোই অক্টোবরের পর কিন্তু সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, যেমন চলছিল অ্যাজ ইউজুয়াল সেই রকমই কিন্তু চলতে দেখা যাবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই ষোলোই অক্টোবরের পর আপনাদের বিজনেস অনেকটা বেটার হতে দেখা যাবে। ষোলোই অক্টোবর বলবো না, সরি, আপনারা পনেরোই নভেম্বর সরি পনেরোই নভেম্বরের পর কিন্তু বিজনেস অনেকটা বেটার হতে দেখা যাবে এবং ধীরে ধীরে বিজনেস কিন্তু আগের থেকে অনেকটা বেটার হচ্ছে, সেটা আপনারা বুঝতে পারবেন। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি বাকরি করেন, তাদের ক্ষেত্রে পনেরোই ডিসেম্বরের পর আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা দায়িত্ব প্রাপ্তি হতে পারে, নতুন কোনো দায়িত্ব আপনার ঘাড়ে আসতে পারে এবং অবশ্যই আপনার কোনো প্রমোশন হওয়ার মতো জায়গাও কিন্তু সেই সময় থাকছে। যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে, নতুন চাকরি পেতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু পনেরোই ডিসেম্বরের পর সময়টা অনেকটা বেটার, সেটা বলা যেতে পারে। যাই হোক, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম। তবে আর একটা কথা না বললেই নয়, একাদশে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই একটু যদি আপনারা পরিশ্রম করেন, একটু যদি চেষ্টা করেন, তাহলে সফলতা কিন্তু সামনের তিন মাসে আপনাকে অবশ্যই ধরা দেবে, সেটা বলা যেতে পারে। তবে যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তাই পরিশ্রমকে বৃদ্ধি করতে হবে এবং পরিশ্রমকে যদি বৃদ্ধি করেন, সঠিকভাবে কর্ম করেন, তাহলে কিন্তু সামনের তিনটি মাসে আপনি সফলতা পাবেনই, সেটা বলা যেতে পারে। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।